আদম আলাহিসাম হানে কাবা নির্মাণ করলেন হানে কাবা সুন্দর করে বানালেন বানানোর পরে হানে কাবাকে সামনে নিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দিলেন আল্লাহ আমি হানে কাবা বানিয়েছি একজন মানুষ যখন কাজ করে পরিশ্রম করে সে পারিশ্রমিক পায় কিনা না আল্লাহকে বললেন আল্লাহ আমি এত কষ্ট করে হানায় কাবা বানিয়েছি আপনি আমার পারিশ্রমিকটা দিয়ে দেন যখন আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ আমাকে পারিশ্রমিক দেন আমি তো হানায় কাবা নির্মাণ করেছি আল্লাহ পারিশ্রমিক দেন পারিশ্রমিক দেন তখন আমার আল্লাহ হযরতে আদম আলাইহিসসালামকে ডাক দিলেন ক্বাল আল্লাহ তাআলা ইযা তুতবিহি কাফর্তুল কা

আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন তখন قال الله আদম আলাইহিস বললেন আব ফিলু লি اولادিকা اذا طاف আদম তোমার জন্য আরেকটিparisthani হচ্ছে তোমার অনেকগুলো সন্তান আসবে যুগ যুগ ধরে তোমার অনেক অনেক সন্তান হবে যত সন্তান হারে কাবা তাওয়াফ করবে আমি তত সন্তানকে তার গুনাহ মাফ করে দেব আদম আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ আরেকটু পারিশ্রমিক বাড়াই দেন আপনি বলেছেন আমি তাওয়াফ করলে আমার গুণা মাফ হবে আপনি বলেছেন আমার সন্তান তাওয়াফ করলে আমার সন্তানের গুণা মাফ হবে তো আল্লাহ আমার অনেক সন্তান তো হানায়ে কাবাতে যেতে পারবে না আসতে পারবে না তাদের সবাব কিভাবে পাবো আল্লাহ তাদের সবাবটাও দিয়ে দেন সুবাহ আল্লাহ পড়েন আমার আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন আমার আল্লাহ বলতে লাগলেন কোরা আল্লাহু তাআলা আফফিরু লিমান আসতাগফির লাহুত ফোন এ আদম যেই সব সন্তানরা হানায় কাবাতে তাওয়াফ করতে আসতে পারবে না আমি তাদের জন্য সুসংবাদ দিচ্ছিhane কাবাতে কোন তাওয়াফকারী যদি যারা আসতে পারে নাই তাদের জন্য দোয়া করে আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেব মনে করেন আপনার এই এই এলাকা থেকে একজন মানুষ হয়ে গিয়েছে আপনি তাকে হাত ধরে বলবেন ভাই তাওয়াত করার সময় আমার জন্য একটু দোয়া করবেন যে মুহূর্তে ওই ব্যক্তিটা হানায় কাবাতে গিয়ে আপনার নাম ধরে ধরে শুরু করবে আপনার নাম ধরার সাথে সাথে আল্লাহ আপনার গুণ মাফ করে দেবে ভাই হাকি শরীফের একশো পাঁচ মধ্যে হাদিসটা নোট হয়েছে রসুল করিম সাল্লাহ আলহিউসালামের এই হাদিসটা রইসুল মুফাসির হজরত সৈদিনা আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বর্ণনা করেছেন যে হাদিসটা আমার নবীর সাদ করেছেন আকালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লামা আমার নবী সাদ করেছেন যে দৈনিক হানে কাবার উপরে আল্লাহ পাক স্পেশালভাবে একশো বিশটি রহমত নাজিল করেন আমার নবীর সাদ করেছেন সিত্তুন আলী তাইফিনা সাতটি হলো তাইফ তাওয়াফকারীদের জন্য একশো বিশটি রহমতের মধ্যে ষাটটি রহমত হলো যারা তাওয়াফ করে তাদের জন্য বলি হা আল্লাহ ও আর বাউন আলিল মুসল্লি চল্লিশটি হলো যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়া ইসরুন আলী নাজির আর বৃষ্টি হলো যারা তাওয়াফও করে নাই নামাজও পড়ে নাই শুধু হা নাই কাবার গিলাফটা দেখে রয়েছে তাদের জন্য আল্লাহ বৃষ্টি রহমান নাজিল করে যারা তাওয়াফ করে তাদের জন্য ষাটটি যারা নামাজ পড়ে তাদের জন্য চল্লিশটি যারা হানে কাবা দেখে তাদের জন্য বৃষ্টি করলে হান আল্লাহ তাহলে নামাজ পড়লে সব নয় আল্লাহর কর হানে কাবার গিলাপ দেখলেও সব আছে কি নাই এজন্য কাজুলের চতুর্থ কণ্ড পৃষ্ঠা নম্বর হচ্ছে চারশো আটান্ন আমার নবীর বিবি হাজারতে মা আইসা সিদ্দিকা রাদিয়াল্লাহ তাআলা আনহা এই হাদিসটা বর্ণনা করেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাজরু ইলাল কাবাতি ইবাদাতুন দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূলের বিবি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ও মুসলমানেরা খানে কাবা শুধু নামাজ পড়লে ইবাদত নয় শুধু তাওয়াফ করলে ইবাদত নয় খানে কাবার দিকে চোখ দিয়ে থাকানো এটাও ইবাদত সুবহানাল্লাহ